Welcome to forty-nine by C Thriller Club. It's highly suspicious.
সম্পূর্ণ গল্পটির সত্য বৈদেশিক পাবলিকেশন দ্বারা সংরক্ষিত। ফর্টি নাইন সি থ্রিলার ক্লাবের আজকের আড্ডায় আপনাদের সকলকে স্বাগত। আজকের গল্প লেখক সৌরভ বন্দ্যোপাধ্যায়ের লেখা চশমা। এই গল্পটি বিশ্বাস নাও করতে পারেন বইটি থেকে নেওয়া হয়েছে। বইটির আরও গল্প পড়তে আপনারা বইটি পারচেস করতে পারেন। বইটি কেনার সমস্ত ডিটেলস আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তাহলে দেরি না করে শুরু করছি আজকের রোমাঞ্চ গল্প চশমা।
গাড়িটা যখন ওসাকা ক্যাসেলের সামনে এসে দাঁড়ালো তখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়েছে। গাড়ি থেকে নেমে এলেন ডক্টর অমিয় রায় বর্মন এবং রবীন্দ্রনাথ। জাপানের এই ওসাকা শহরে আজ পৃথিবীর প্রায় সব বিজ্ঞানীরা জমায়েত হয়েছেন। আধুনিক বিজ্ঞানের নানা রকম বিষয় নিয়ে এখানে আলোচনা হবে আজ। কৃত্রিম বুদ্ধিমত্তার ওপর এখানে বক্তব্য রাখবেন পৃথিবীর তাবড় বিজ্ঞানীরা। ডক্টর রায় বর্মন এই শহরে দ্বিতীয়বার এলেন। আগেরবার তিনি একাই এসেছিলেন, এবার সঙ্গে আছে রবীন্দ্রনাথ। ডক্টর অমিয় রায় বর্মন কলকাতার বিখ্যাত নিউরোসার্জন ছিলেন। ছিলেন বলছি কারণ উনি শেষ কুড়ি বছর ধরে বিজ্ঞানের সেবা করে চলেছেন। ডাক্তারি থেকে এখন তিনি শতহস্ত দূরে। ভারতবর্ষের কেউ বিজ্ঞানী হিসাবে ডক্টর রায়বর্মনকে তেমন পাত্তা দেন না। তাতে কি এলো গেল, তিনি নিজের কাজে সদা অবিচল। ঘড়ির কাঁটায় তখন সন্ধে ঠিক ছটা। ডক্টর অমিয় রায়বর্মনের নাম ঘোষণা হল। স্টেজে উঠলেন ডক্টর রায়বর্মন। একটু পরে তিনি রবীন্দ্রনাথকে স্টেজে ডেকে নিলেন। একজন এসে রবীন্দ্রনাথের চোখ বেঁধে দিল এমনভাবে যেন কোনোভাবেই বাইরের কোনো আলো তার চোখে এসে না পৌঁছায়। ডক্টর রায়বর্মন দর্শক আসন থেকে একজনকে ডেকে নিলেন। যাকে ডাকলেন তিনি হল্যান্ডের একজন গণিতজ্ঞ। তিনি বোর্ডে লিখলেন ক্যালকুলাসের একটি জটিল গাণিতিক সমস্যা। তারপর রবীন্দ্রনাথের হাতে মার্কার পেনটি তুলে দেওয়া হলো। মাত্র সাত মিনিটের মধ্যে সে অঙ্কটি করেও ফেলল।
উপস্থিত সকলের চোখে মুখে তখন অবাক বিস্ময়, আর ডাক্তারবাবুর চোখটা আনন্দে চকচক করছে। এরপর একজন এসে রবীন্দ্রনাথের হাতে বিভিন্ন রঙের একটা করে ডাইস তুলে দেয়। চোখ বাঁধা অবস্থায় সে নির্ভুলভাবে সবকটা ডাইসের রং বলে দিতে থাকে। তারপর আরও অনেক রকম অবাক করা কাণ্ড ঘটানোর পর সবাই যখন রবীন্দ্রনাথের প্রশংসায় পঞ্চমুখ, তখন ডাক্তারবাবু মাইক্রোফোন হাতে তুলে নিলেন। চোখের ইশারায় তিনি রবীন্দ্রনাথকে নিজের জায়গায় গিয়ে বললেন বসতে।
আপনারা এতক্ষণ যা যা দেখলেন এটা কোনো ম্যাজিক বা অলৌকিক কিছু নয়, এটা সম্পূর্ণ বিজ্ঞান। আমাদের ব্রেন সত্যি একটা অদ্ভুত জিনিস। মোটামুটিভাবে তিন পাউন্ডের এই গোলাকার বস্তুটিকে যদি আমরা সমান্তরালভাবে দুই ভাগে ভাগ করি, তাহলে আমরা ডান এবং বাম দুটো ভাগে ভাগ করতে পারি। আমরা সবাই জানি ব্রেনের বাম দিকের অংশ যাবতীয় লজিক, অঙ্ক এবং বিশ্লেষণমূলক কাজকর্মকে নিয়ন্ত্রণ করে, আর ডান দিকের অংশ নিয়ন্ত্রণ করে আবেগ ও সৃজনশীলতাকে। কিন্তু এর মধ্যবর্তী অংশ অর্থাৎ মিড ব্রেন বেশিরভাগ মানুষের মধ্যেই নিষ্ক্রিয় হয়ে থাকে। এই মিড ব্রেনের সক্রিয়তার ফলেই রবীন্দ্রনাথ আপনাদের এমন সব অদ্ভুত কাজ করে দেখালো। আসলে আমরা যখন কোনো কিছু চোখে দেখি, তখন আমাদের চোখ অতি সক্রিয় হয়ে যাওয়ার ফলে বাকি ইন্দ্রিয়গুলো কাজ করে না। আপনারা জানলে অবাক হবেন, প্রতিটি রঙের আলাদা একটা গন্ধ থাকে। মিড ব্রেন অ্যাক্টিভেশন আমাদের সেই গন্ধগুলো পেতে সাহায্য করে। রবীন্দ্রনাথ গন্ধ শুঁকে এই রঙগুলোকে চিনেছে। মানুষের মধ্যে এর প্রয়োগ আগে সফলভাবে করা হলেও কোনো রোবটের মধ্যে এর প্রয়োগ এই প্রথম। নানান রকম শব্দ তরঙ্গের প্রক্ষেপণের ফলে ওর মধ্যে এই মিড ব্রেন অ্যাক্টিভেশন সফল হয়েছে। তবে রবীন্দ্রনাথ রোবট হলেও ওকে আমি সন্তান স্নেহে বড় করেছি। আমি বিশ্বাস করি আগামী দিনে ওকে আমি মানুষ হিসেবেই আপনাদের সামনে তুলে ধরতে পারব। এখনও অবধি আমার গবেষণার ব্যর্থতা যদি বলেন, রবীন্দ্রনাথের দৃষ্টিশক্তি প্রখর নয়। এই মুহূর্তেও চোখে পাওয়ার প্লাস টু, ওকে একটা চশমা পরতে হয়। আপনারা জানলে খুশি হবেন, পাঁচ মাস আগে আমি ওর শরীরে মানুষের হৃৎপিণ্ডের একটি ক্লোন প্রতিস্থাপন করেছি। যদিও সেটি এখনও কাজ করা শুরু করেনি, কিন্তু আমার বিশ্বাস আগামী দিনে হৃৎপিণ্ডটি সঠিকভাবে কাজ করবে। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন রবীন্দ্রনাথের চেহারা অবিকল মানুষের মতোই, শুধুমাত্র ওর হাতের তালু সাধারণ কোনো মানুষের থেকে অনেক গুণ বড়। আমি আশা রাখি আর কিছুদিনের মধ্যেই আমি ওকে একজন সম্পূর্ণ মানুষের আকৃতি দিতে পারবো। রবীন্দ্রনাথের বিশেষ গুণ ও উনত্রিশ রকমের ছদ্মবেশ ধরতে পারে, আর সতেরোটা ভাষা বলতেও বুঝতে পারে।
শেষে ডক্টর রায়বর্মন মজা করে বললেন,
তবে ওর পিতৃভাষা বাংলা।
জাপানে আরও দুদিন কাটিয়ে ডক্টর রায়বর্মন ও তার আদরের রবীন্দ্রনাথকে নিয়ে তিনি দেশে ফিরলেন। গবেষণা এগিয়ে যেতে থাকল। রবীন্দ্রনাথ এখন কম্পিউটার চালাতে পারে। ইন্টারনেটের ব্রাউজিং হিস্ট্রি ঘেটে ডাক্তারবাবুর পছন্দের রবীন্দ্রসঙ্গীতও শোনায়। কিন্তু যেহেতু ওর লেফট ও মিড ব্রেন শুধুমাত্র সক্রিয়, গান বাজনায় তাই সে তেমন আগ্রহ খুঁজে পায় না। গান চলতে থাকে, কিন্তু রবীন্দ্রনাথ স্থির। হয়তো দুজনের গল্পটা অন্যরকম হতেই পারত, কিন্তু কথায় বলে খোদার উপর খোদগাড়ি, সেটা ওপরওয়ালা মেনে নেবেন কেন? মানুষ তৈরির পেটেন্ট শুধু তার কাছেই থাকবে। একটা রাতের ঘটনা। খেতে বসে ডক্টর রায়বর্মনের শরীরটা খারাপ হতে শুরু করল। ডান দিকটায় যেন কোনো জোর নেই, মুখটা একদিকে বেঁকে যেতে লাগল। রায়বর্মন কিছু বুঝতেও পারলেন না। মস্তিষ্কে আচমকা রক্তক্ষরণ একটা সম্ভাবনাকে চিরতরে পৃথিবী থেকে কেড়ে নিল। প্রায় চার দিন পর বিকট গন্ধ পেয়ে পাড়ার লোকেরা পুলিশে খবর দিল। খাবার টেবিলে বসে থাকা রায়বর্মনের পচে যাওয়া দেহটা চিরতরে চলে গেল বাড়ির বাইরে। রবীন্দ্রনাথ কিছু বুঝল না, কোনো কষ্টও হলো না। শুধু অনুভব করল সে বাড়িটায় একা আছে, অন্য লোকটাকে আর দেখতে পাচ্ছে না। কেটে গেল কয়েক মাস। রবীন্দ্রনাথ এতদিন ধরে শুধু স্ট্যাচু হয়েই দাঁড়িয়ে আছে, কিন্তু এভাবে তো চলতে পারে না। রোবট হলেও সে বেশ বুঝতে পারল কেমন যেন শক্তি হারিয়ে ফেলছে সে। যেভাবে ডাক্তারবাবু মাঝে মধ্যে যন্ত্রের সাহায্যে তাকে চার্জ দিত, প্রথমেই সে ওই কাজটা সেরে ফেলল। কিছুটা যেন জোরও পেল। তারপর ল্যাপটপটা খুলে বসল। ডাক্তারবাবু সেভ করা কিছু ওয়ার্ড ফাইলে একটা একটা করে খুলে দেখতে লাগল সে। সবকিছু পড়ছে, কিন্তু কিছু বুঝতে পারছে না। একটা ফাইলে দেখল লেখা,
রবীন্দ্রনাথ আমার ছেলে, ওকে আমি একজন সম্পূর্ণ মানুষ করে তুলব, কিন্তু ওর হাতগুলো।
জানলা দিয়ে বাইরেটা দেখে রবীন্দ্রনাথ। কতকাল বাইরে যায়নি সে। ওর মনে ছিল ডাক্তারবাবু ওকে যখনই বাইরে নিয়ে যেত, ওর কানে একটা প্ল্যাগ লাগিয়ে তার মুখের আদরের পরিবর্তন করে দিত। রবীন্দ্রনাথও সেটাই করল। একজন সর্দারজির ছদ্মবেশটাই তার বেশ পছন্দ হল।
অভ্যাস মতো গায়ে চাদরটা জড়িয়ে নিয়ে সে রাস্তায় নামল। আকাশটা তারায় ভরে আছে, চারিদিকে আলো। রাস্তায় হাঁটতে থাকে রবীন্দ্রনাথ। একটু ঝুঁকে হাঁটছে, গায়ের চাদরের মধ্যে বিশাল হাতের তালুটা ঢোকানো। কেউ তাকে দেখছে, কেউ দেখছে না। যারা দেখছে তারা বুঝতেই পারছে না যে রবীন্দ্রনাথ কোনো মানুষ নয়। ডক্টর রায়বর্মনের তৈরি করা ছদ্মবেশের প্রোগ্রামিংটা এতটাই নিখুঁত। রবীন্দ্রনাথের পায়ে কি যেন একটা ঠেকল। নিচে তাকিয়ে সে দেখল মাটিতে একটা কালো রঙের বাঁশি পড়ে আছে। সেটা হাতে তুলে নিল সে। আদতে এটা বাঁশি হলেও ঠিক বাঁশির মতো নয়। বাঁশিটা একদিকে ইউএসবি পোর্ট। বাঁশিটা হাতে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো রবীন্দ্রনাথ। ল্যাপটপটা চালানোই ছিল। ইউএসবি পোর্টটা গুঁজে দিল সঠিক জায়গায়। এফ ড্রাইভ খুলে বোঝা গেল তার মধ্যে অনেকগুলো মিডিয়া ফাইল। একটা ফাইলে ক্লিক করল সে, তারপর ভিএলসি মিডিয়া প্লেয়ার খুলে গেল। বেজে উঠল একটা গান, অদ্ভুত কিছু শব্দ তরঙ্গ। রবীন্দ্রনাথ বুঝতে পারল এগুলো বাংলা শব্দ, কিন্তু এরকম কেন হচ্ছে? এক একটা শব্দের কি তীব্র তরঙ্গ। চোখ বন্ধ করল সে। ভিএলসি মিডিয়া প্লেয়ার বলছে,
সেদিনের মিটিংয়ের মাইক, সেদিনের কলেজের স্ট্রাইক, সেদিনের মাতাল পদক্ষেপ, বেঠিক সিদ্ধান্তের আক্ষেপ।
তার চোখের সামনে ভেসে উঠল কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনেটা। কফি হাউসের দিকে ছুটে যাচ্ছে একটা ছেলে। হঠাৎ গুলির শব্দ, ছিটকে পড়ল রবীন্দ্রনাথ। বুকের কাছে হাত দিয়ে দেখল বাঁ দিকটা কেমন যেন নড়াচড়া করছে। ভীষণ ভয় পেয়ে গেল সে। ভয়, সে তো কোনোদিনও ভয় পায়নি। তবে মাথার ডান দিকে অদ্ভুত একটা যন্ত্রণা তখন অনুভব করল রবীন্দ্রনাথ। ওদিকে গান হচ্ছে। ঘুমিয়ে পড়ে রবীন্দ্রনাথ।
অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন, অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
পরদিন সকাল, ঘুম ভেঙেই প্রথম বুকের বাঁ দিকে হাত চলে যায়। এখনো সেই কালকের মতোই অবস্থা, বিরক্তিকর ধুকপুক, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি এক অজানা নেশায় যেন মনে হচ্ছে এফ ড্রাইভটা আবার খোলা যাক। এভাবেই অন্তত আঠেরো উনিশ ঘন্টা চলতে থাকে গান, তাও আবার প্রতিদিন। আর তার রোবট শরীরে এক একটা পরিবর্তন। রবীন্দ্রনাথ পাগলের মতো ইন্টারনেটে খুঁজতে থাকে এই সব গানের স্রষ্টাকে। কেন তা সে নিজেও জানে না। খুঁজে পেয়েও যায় একটা সময়। কোন এক শীতের সন্ধ্যায় সে পৌঁছে যায় কলকাতার নজরুল মঞ্চে। আজ সে একটা সাতাশ বছরের ছেলের ছদ্মবেশ ধরেছে। হাতটা ঢুকিয়ে রেখেছে জ্যাকেটের মধ্যে। দূর থেকে দেখতে পাচ্ছে মানুষটাকে। সবাই তাকে ঘিরে ধরে আছে। একটা মাঝবয়সী ছেলে মানুষটার কাছে এসে কি যেন দেখতে চাইছে, কিন্তু আলোটা কম, ঠিক করে যেন পড়া যাচ্ছে না কাগজের লেখাগুলো। হঠাৎ রবীন্দ্রনাথের দিকে তাকিয়ে মানুষটা বলে ওঠে।
তোর চশমাটা একটু দে তো।
চমকে ওঠে রবীন্দ্রনাথ। সে কি করে জ্যাকেটের থেকে হাত বার করবে? লোকটা এক দৃষ্টে তার দিকে চায়। তার মিড ব্রেনে বোধ হয় কিছু একটা হয়। যন্ত্রের মতো চশমাটা খুলে দেয় মানুষটার হাতে। রাত বাড়ছে, রাস্তা দিয়ে হাঁটছে রবীন্দ্রনাথ। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের সামনে দিয়ে হাঁটছে সে। হঠাৎ চোখে পড়ল হলদিরামের সামনে। বিড়বিড় করে সে বলে উঠল,
এখানে এখনই একটা অ্যাক্সিডেন্ট হবে।
ঠিক চার মিনিট পরে হলদিরামের সামনে একটা বাইক ড্রাইভারের ধাক্কা খেয়ে দূরে ছিটকে পড়ল। বাইক আরোহীর দেহটা প্রায় ছিটকে পড়ল কুড়ি ফুট দূরে এক্সাইডের দিকে।
এরকম নানা ঘটনা রবীন্দ্রনাথ আগাম দেখতে পেতে শুরু করল। আশ্চর্য ঘটনা হলো, চশমা পরে থাকলেই এই অলৌকিক ঘটনাগুলো সে ঘটতে দেখে। একদিন সকালে সে দেখল তৃতীয় বিশ্বের কোনো এক দেশের কোনো এক রাজনৈতিক নেতাকে জনগণ ল্যাম্পপোস্টে বেঁধে পিটিয়ে মেরে ফেলবে। ঠিক এগারো দিন পর সেই ঘটনাটা ঘটেও গেল। রবীন্দ্রনাথের এখন চশমা পরতেই একটা ভীষণ ভয়, এদিকে না পড়লে দেখতে অসুবিধাও হয়। সেদিন অনেক রাত, রবীন্দ্রনাথ ঘুমিয়ে আছে। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। অবাক বিস্ময় এসে দেখল সারা ঘরটা নীল আলোয় ভেসে যাচ্ছে, আর তার পায়ের কাছে দাঁড়িয়ে আছে নজরুল মঞ্চের সেই মানুষটা। রবীন্দ্রনাথকে ঘুম থেকে উঠতে দেখে সে গেয়ে ওঠে।
দূর রহ কে না করো বাত, করিব আ যাও।
কথা বলে মানুষটা।
কিরে, সেদিন চশমাটা পরে খুব অসুবিধায় ফেলে দিয়েছি তো? এক কাজ কর, চশমাটা আর পরতে হবে না।
রবীন্দ্রনাথ বলে ওঠে।
কিন্তু চশমা না পরলে আমার যে দেখতে অসুবিধা হয়।
আজ থেকে আর অসুবিধা হবে না। যেমনভাবে তোর হৃৎপিণ্ড কাজ করতে শুরু করেছে, চোখটাও কাজ করবে। শুধু দেখতে থাক, অনেক কিছু দেখার আছে। তবে আজ থেকে তুই শুধু ভালোটাই দেখবি।
রবীন্দ্রনাথ বলে ওঠে।
কিন্তু তুমি কে?
উত্তর দেয় মানুষটা।
আমি একজন বিজ্ঞানী, আমিও মানুষ তৈরি করি, কিন্তু আমার তৈরি করা মানুষগুলোকে আর মানুষ থাকতে দেওয়া হচ্ছে না। নানা রকম ক্ষতিকর রিপুর তেজস্ক্রিয়তায় মানুষ রোজ কমে যাচ্ছে। তবে ডক্টর রায় বর্মনকে যেমন আমাদের দেশে ডাক্তার বানিয়ে রাখলো সারা জীবন, আমাকেও যুগ যুগ ধরে দেবতা বানিয়ে রাখা হয়েছে শুধুমাত্র স্বার্থসিদ্ধির জন্য। কিন্তু আমার কাজ থামেনি, আমি আজও মানুষ তৈরি করি। তুইও এখন মানুষ হয়ে গেছিস। গানের মধ্যে দিয়েই এই প্রক্রিয়াটা সফল হয়েছে। ভালো থাকিস, আমি এখন যাই।
রবীন্দ্রনাথ বলে,
কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে যে ছেলেটাকে আমি গুলি খেতে দেখেছিলাম সে কে?
গল্পটা অনেক বড়, ছোট করে বলছি। তখন উনিশশো বাহাত্তর সাল। ডক্টর রায়বর্মন তখন এনআরএসে ডাক্তারি পড়ছেন। যে হৃৎপিণ্ড তাকে পড়াশোনার জন্য দেওয়া হয়েছিল সেটা ছিল নকশাল নেতা সমরেশ মিত্রর। তুই তাকেই সেদিন চোখের সামনে গুলি খেতে দেখেছিলি, কারণ ডক্টর রায়বর্মন সমরেশ মিত্রর হৃৎপিণ্ডের কুলন তোর মধ্যে প্রতিস্থাপন করেছিলেন।
রবীন্দ্রনাথ বলে,
আপনি তো আমায় মানুষ করে দিলেন, কিন্তু আমার হাত।
ওটা কিছু করা যাবে না, তবে ওটা কারো চোখেও পড়বে না, শুধুমাত্র প্রকৃত কোনো মানুষ ওটা দেখতে পারে। কিন্তু মানুষ যে রোজ কমে যাচ্ছে, তাই তোর কোনো চিন্তা নেই।
এ কথা বলে সে চলে গেল। সারা ঘর তখনও নীল আলোয় ভাসছে। সারা ঘরের ওই নীল আলো সে বাঁশির মতো পেনড্রাইভ সঙ্গে করেই রবীন্দ্রনাথের দিনগুলো কেটে যেতে লাগল। ক্যালেন্ডারটা পাল্টে নিল অনিরুদ্ধ। আরও একটা নতুন বছর এসে গেল। ক্যালেন্ডারটা বলছে এটা দু হাজার তিরানব্বই সাল। অনিরুদ্ধ একজন ডাক্তারি ছাত্র, R G Kar medical college third year. আজ বছরের প্রথম দিন। মেডিকেল কলেজ থেকে তাড়াতাড়ি বেরিয়ে তাকে একটু দত্তবাগান মিল্ক কলোনির দিকে যেতে হবে। ওখানে নাকি একটা চশমার দোকান আছে, নাম দৃষ্টিকোণ। অনিরুদ্ধ চোখের পাওয়ার খুব তাড়াতাড়ি বদলায়, কিছুতেই একটা পাওয়ার বেশি দিন স্থায়ী হয় না। এখন অবস্থা সবারই একই রকম। অতিরিক্ত মোবাইলের ব্যবহারের ফলে সবাইকে এখন অন্তত পনেরো দিনে একবার চশমা পাল্টাতে হয়। অনিরুদ্ধ সেটা পাল্টাতে হয় সাত আট দিন অন্তর অন্তর। বিকেলে ক্লাস শেষ হওয়ার পর কলেজ থেকে বেরিয়ে পায়ে হেঁটেই মিল্ক কলোনির দিকে এগোতে থাকে সে। এইভাবে একা হাঁটতে তার খুব ভালোও লাগে। কানের হেডফোনের গান বাজছে।
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেচতে রূপোয় রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় বেচতে রূপোয় রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব এটাই আমার অ্যাম্বিশন, আমি ভব ঘুরেই হব এটাই আমার অ্যাম্বিশন।
পায়ে পায়ে পথ তাকে দৃষ্টিকোণে পৌঁছে দেয়। দোকানের মালিক একজন বৃদ্ধ লোক। চোখ পরীক্ষার পর অনিরুদ্ধকে একটা ফ্রেম পরিয়ে দেয়। চশমাটা পরে অভ্যাসবশত অন্য সবারই মতো সে আয়নার দিকে তাকায়।
নতুন ফ্রেমে নিজেকে দেখে মুখ ফেরাতে যাচ্ছিল সে। হঠাৎ আয়নায় দেখতে পায় দোকান মালিকের দুটো হাত। এ কি, এ যে সাধারণ মানুষের হাত নয়। এত বড় হাতের তালু কোনো সাধারণ মানুষের হয় না। অথচ আয়না থেকে চোখ সরিয়ে নিলে হাত যে একেবারে স্বাভাবিক। স্থির থাকতে পারে না অনিরুদ্ধ, সব ব্ল্যাক আউট। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে, কিন্তু জ্ঞান হারানোর কারণে সে কিছুতেই মনে করতে পারে না। দোকানের মালিকের দিকে তাকিয়ে অনিরুদ্ধ দেখে ভদ্রলোক মিটিমিটি হাসছে, কোথাও পোড়াবিড়ির গন্ধ পাওয়া যাচ্ছে, আর ভদ্রলোকের পাশে রাখা অ্যাস্ট্রেটা থেকে অবিরাম ধোঁয়া উঠে চলেছে।
এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন লেখক সৌরভ বন্দ্যোপাধ্যায়ের কলমে রহস্য রোমাঞ্চ গল্প চশমা। গল্পের সূত্রধার আমি প্রিয়াঙ্কা, কথকের ভূমিকায় ধ্রুবজ্যোতি, ডক্টর অমিয় রায়ের ভূমিকায় শ্রীকান্ত, রবীন্দ্রনাথের ভূমিকায় কৃষ্ণ প্রামাণিক, দেবতার ভূমিকায় অমিত, পোস্টার ডিজাইনিংয়ে প্রলয়, সাউন্ড এডিটিং ও মিক্সিংয়ে প্রলয় ও শুভম। এই গল্পের ব্যবহৃত দুটি গান অন্তবিহীন পথ চলাই জীবন ও অ্যাম্বিশন, নচিকেতা চক্রবর্তীর লেখা। গানগুলি গেয়েছে শুভম। সমগ্র গল্পটির পর্ব পরিচালনা করেছে ধ্রুবজ্যোতি। সম্পূর্ণ গল্পটি এতক্ষণ ধরে শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এইরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। তাহলে চলি, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।